Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি লাট্টু ড্র করা শেখাবো। তাহলে চলো ড্রয়িংটি শুরু করা যাক। ড্রয়িং শুরু করার আগে পেজের চারদিকে আমরা ভালোভাবে বর্ডার টেনে নেব। লাট্টুটি ড্র করার জন্য প্রথমে আমরা একটি sleeping line draw করেছি। স্লিপিং লাইনটির ঠিক মিডিলে আমরা একটি পয়েন্ট করে তার মাঝ বরাবর আমরা একটি স্ট্যান্ডিং লাইন ড্র করে নিলাম। স্লিপিং লাইনটির উপরে আমরা একটি হাফ সার্কেল ড্র করব। হাফ সার্কেলটি ড্র করা হয়ে গেলে স্লিপিং লাইনের দুপাশ থেকে দুটি কার্ভ লাইন দিয়ে মিডিল লাইনের সাথে অ্যাড করে দিলাম এবং শেষে you shape দিয়ে জয়েন করে দিলাম। নিচের পার্টটি করার জন্য একটি ভি শেপ ড্র করেছি। দেখো বন্ধুরা, আমরা লাট্টু ড্রয়িংটি কমপ্লিট করে ফেলেছি। তাহলে চলো এটিকে আমরা কালার স্টার্ট করি। প্রথমে আমরা ওভাল শেপটিকে কালার করব। ওভাল শেপটি কালার করার জন্য আমরা কোবাল্ট ব্লু কালারটি ইউজ করব। কোবাল্ট ব্লু কালার দিয়ে প্রথমে বর্ডার করে ভালোভাবে ফিল করে দিলাম। এরপর নিচের পার্টটি কালার করার জন্য আমরা অকার ইয়েলো কালারটি ইউজ করব। অকার ইয়েলো কালারটিও একইভাবে বর্ডার করে ফিল করে দেব। লাট্টুটি কালার করা হয়ে গেলে যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করে দিতে পারো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।